যে রাজনৈতিক দল, আমি নাম বলবো না, তাদের কথা বলার সময় এই সব বাস্তবতাগুলো বিবেচনায় নিয়ে কথা বললে মনে হয় পাবলিকের মধ্যে আর ভুল বুঝাবুঝি হবে না। যে দ্রুত ইলেকশন চাওয়া আর দেরিতে ইলেকশন চাওয়া, এটার মধ্যে দৃষ্টিভঙ্গির তফাৎটা কি, এটা জনগণ বুঝবে। আমরা ইলেকশনের জন্য প্রস্তুত, ইলেকশনে আমরা ভীত নই, বিচলিত নই, ওয়ারিড নই, we are ready to go there. আমরা ইলেকশনের জন্য যাওয়ার প্রস্তুত আছি, কিন্তু ইলেকশনে যেন ভোট জনগণ দিতে পারে সেইটার জন্য যতটুকু সময় লাগে, দু মাস, ছ মাস, আট মাস, ন মাস, বছর কি লাগবে পরিস্থিতি বলে দেবে। আমার কাছে মাস আর ঘন্টা গুরুত্বপূর্ণ নয়, আমার কাছে সিচুয়েশনটা গুরুত্বপূর্ণ। সেই সিচুয়েশন যদি বছর লাগে লাগুক, আট মাসে হয় লাগুক, পাঁচ মাসে হয় হোক, কিন্তু আপনি দু বছর সময় দিলেন কিন্তু পরিস্থিতির কোনো পরিবর্তন হলো না, এই দুই বছরে তো কোনো মূল্য হলো না। সেই কারণে আমরা এই রিফর্ম করার ব্যাপারে যারা যারা একটু দ্বিমত করছেন, রিফর্মের চেয়ে ইলেকশন হয়ে যাওয়াটাকে খুব গুরুত্ব দিচ্ছেন, তাদেরকে এই বিষয়গুলো আরও গুরুত্বের সাথে আমার মনে হয় ভাবা উচিত বলে মনে করি। যদি আমরা জনগণের এত রক্ত, এত শাহাদাতের মূল্য দিয়ে একটি জনগণের ভোটে নির্বাচিত, প্রকৃত নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে চাই, তাহলে আমাদের এভাবে আসতে হবে। হ্যাঁ, আমরাও নাম প্রস্তাব করেছি। সার্চ কমিটিতে অফিসিয়ালি ক্যাবিনেট ডিভিশন থেকে আমরা চিঠি পেয়েছিলাম। অ্যাকর্ডিংলি আমরাও সাংগঠনিকভাবে পরামর্শ করে আমরাও একটা প্রস্তাবনা পাঠিয়েছি সরকারের সংশ্লিষ্ট দপ্তরে। যেহেতু সরকার চেয়েছে আমাদের কাছে, তো সেটা তো গোপন ব্যাপার, সেটা তো গভর্নমেন্ট বা আমরা এখন ডিসক্লোজ করব না। তার ভিত্তিতে সকলের পরামর্শের ভিত্তিতে হয়তো সরকার সিদ্ধান্ত গ্রহণ করবে। এই আর যে কথা আপনারা বলছেন যে সরকারের উপরে চাপ হয়ে যায় এমন কোনো কন্ডিশন, এমন কোনো সিচুয়েশন কেউ তৈরি করলে সরকার চাপ অনুভব করবে কিনা, এ ব্যাখ্যা সরকারই দিতে পারেন। সরকারই বলতে পারেন যে কোন কথায় তারা চাপ অনুভব করছেন, কোনটা তার উপরে চাপ। এ ব্যাখ্যা তো আমি একটা পলিটিক্যাল পার্টির দায়িত্ব নিয়ে এ কথা বলতে পারবো না। আমরা কোনো চাপ অনুভব করি না, আর আমরা কোনো গভর্নমেন্টের উপরে এমন কোনো আনডিউ প্রেশার দেব না যে প্রেশারে সরকার তার স্মুথ দায়িত্ব পালনে বাধাগ্রস্ত হবে, এটা আমরা পছন্দ করি না।
ভাই, এর সাথে আমি একটু যুক্ত করি, আপনি বলছেন নির্বাচনের কথা, জামায়াত স্বচ্ছ নির্বাচন কি কিভাবে গঠিত হবে কিংবা স্বচ্ছ কমিশন কিভাবে গঠিত হবে?
না, এখন তো যতটুকু যে আইনটুকু বিদ্যমান তার ভিত্তিতে তো সেই সরকার কাজ করে। এরপরে যদি ওনারা একটা সংস্কার করেন, পরিবর্তন করেন, তখন আমাদেরই পরামর্শগুলো সে পরিবর্তনের আলোকে ওনারা যে ফরম্যাটে ফেলা যায় সেই ফরম্যাটে ওনারা সাজাবেন। কিন্তু আমাদের যেহেতু প্রস্তাব চেয়েছেন, আমরা তো প্রস্তাব দিয়ে ফেলছি, সবাই দিচ্ছে।
পিআর পদ্ধতি যে কথাটা বলছিলেন যে পিআর পদ্ধতি কি সরে আসা হচ্ছে?
আমরা ওই যে যেটা মানে এর ভিত্তিতে প্রপোর্শনেট
হ্যাঁ, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর এই পদ্ধতির প্রস্তাবনা আমরা করেছি এবং রাজনীতিতে সচেতন বেশিরভাগ রাজনৈতিক দল এটা পছন্দ করেছে, কেউ কেউ ডিফার করেছে।
জি পিআর পদ্ধতি।
তো ডিফার কেন করেছে তার ব্যাখ্যা ওনারা দেবেন, এ ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নেই। তবে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নির্বাচন পদ্ধতি সংস্কারের ব্যাপারে আমরা যে অফিসিয়ালি সরকারের কাছে যে প্রস্তাবটা দিয়েছি, সেখানেও আমরা এই পিআর প্রস্তাবটা করেছি এবং এখন এটা প্রথম আলোচিত হচ্ছে সব মহলে। এটার উপরে হয়তো গবেষণা হবে, বিশ্লেষণ হবে, সেমিনার সিম্পোজিয়াম হবে, পেপার প্রেজেন্ট হবে, তখন এর ভেতরকার ভালো মন্দগুলো জাতির কাছে বা নির্বাচন বিশেষজ্ঞ, সংবিধান বিশেষজ্ঞ, আইনজ্ঞদের কাছে এটা আরও তত পরিষ্কার হবে। তো আমরা প্রস্তাব দিয়েছি, এটাকে আমরা বেটার মনে করেছি অনেক কনটেক্সটে। পৃথিবীর নব্বই একানব্বইটা দেশে এই পদ্ধতি চালু আছে, এই পদ্ধতিও প্রায় ছয় সাত রকমের আছে। এগুলো আলাদা একটা সাবজেক্ট, এটার উপরে আলাদা ডিসকাশন প্রয়োজন। আমরা এটার উপরে আরও নিজেদের মধ্যে আলোচনা করছি, পলিটিক্যাল পার্টিগুলো স্টেক হোল্ডারদেরকে নিয়ে সব মত বিনিময় পরামর্শ করবেন। আলোচনা চলুক, যদি গভর্নমেন্টের কাছে বা জনগণের কাছে এটা ঐক্যমত্যের জায়গায় চলে যায় তো ইমপ্লিমেন্ট হবে। যদি মনে করে যে না, এবারে ইলেকশন এত দ্রুত এটা ইমপ্লিমেন্ট করা সম্ভব নয়, তো তারা পরে করবেন। আমরা এখানে কোনো প্রেশার সৃষ্টি করব না। আমরা একটা বেটার প্রপোজাল দিয়েছি যে একটা ফেয়ার, ফ্রি, চাপমুক্ত এবং পার্লামেন্টে ভালো রিপ্রেজেন্টেশন হয় রাজনৈতিক দলের, এই পিআর পদ্ধতিটা তার একটা পদ্ধতি। এই জন্য আমরা এটাকে চয়েস করেছি।